সুন্দর জামাটা সিফাতের অনেক পছন্দ হয়েছে। এখন সিফাতের সুন্দর জামাটা নাকি পরবে। তুমি এটা পরতে চাও? সত্যি? আচ্ছা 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 আচ্ছা, আমি দিতে দিতে কোথা দিয়ে দেবো? তুমি নিয়ে আসো, যাও নিয়ে আসো, যাও নিয়ে আসো। এখন এটা পরাই দেবো? আচ্ছা দাও, আমাকে দাও, আমি পরাই দিই, দাও আমাকে, দাও দাও আমাকে, দাও দাও দাও। মাশাআল্লাহ, আল্লাহ, মাশাআল্লাহ, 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 সুন্দর লাগছে। সিফাতকে মার দিচ্ছি, সিফাতকে ব্যথা দিচ্ছি, ব্যথা। তুমি লিখতে পারো? লেখাপড়া করো তো, লেখাপড়া করো না। হ্যাঁ, এই যে এই যে লেখাপড়া করো। আল্লাহ লেখো, আল্লাহ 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 আল্লাহ। আব্বা আব্বা আব্বা। মা বলো তো, মা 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 বলো, মা বলো, মা বলো, মা মা। আল্লাহ ডাক বাচ্চা, তুমি আল্লাহ ডাকো। সিফা দুদিন যাবত আল্লাহ আল্লাহ করতেছে, আল্লাহর অনেক ডাকতেছে সিফাত। আল্লাহ ডাক ফুটছে সিফাতে। হ্যাঁ, সিফাতের মুখে আল্লাহ ডাক ফুটছে, মা ডাক ফুটে না এখনো সিফাত, কিন্তু মাকে এখন পর্যন্ত ডাকতে পারে না। সিফাত আব্বু ডাকতে পারে, বুয়া ডাকতে পারে, দাদা ডাকতে পারে, নানা নানাও ডাকতে পারে, আল্লাহও ডাকতে পারে। সিফাত এখনো মা ডাকতে পারে না, ভাইয়াও ডাকতে পারে না। তাই সিফাত কবে ডাকবি সব? আরো পরে কি বলো? আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ আল্লাহ। হুম করো কেন? আল্লাহ আল্লাহ বলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার বুঝছি যে মা ভিডিও করে, এবার বুঝতে পারছি মা ভিডিও করে। মুখে কি দেখি? হ্যাঁ দুষ্টু সি, দেখি দেখি সি, এগুলো খায়। কামড় দেবা, কামড় দেবা, কামড় দেবা। আমা No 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 no, sorry sorry, রাগ হইছেন। ওরে মা।